আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিউল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব সিম সংক্রান্ত পুষ্টি তথ্য নিয়ে। এখন শীতকাল চলছে, আর শীতকালের একটি জনপ্রিয় সবজি হচ্ছে শিম। আর এই শিমে আছে প্রচুর পরিমাণ প্রোটিন, ফাইবার, ভিটামিন আর মিনারেল। বাংলাদেশে প্রায় সব এলাকায় কম বেশি শিমের চাষ হয়ে থাকে। কিছু কিছু বাজারে এসে পড়ছে শিম, তবে আর কয়েকদিন পর সব বাজারেই পাওয়া যাবে। চলুন আজকে আপনাদেরকে শিমের পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে কিছু বলি। শিমের ক্যালোরির পরিমাণ কম থাকে, কিন্তু এতে আছে প্রচুর পরিমাণ protein, fibre, vitamin C, zinc ও মিনারেল। এগুলো শরীরের জন্য অত্যাবশ্যকীয়। শিমে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ ও শিমের মধ্যে থাকা খনিজ চুল পড়া রোধে সহায়তা করে এবং চুলের স্বাস্থ্য সুরক্ষা উল্লেখযোগ্য ভূমিকা রাখে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে এই সবজির পাচক আঁশ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এর স্যাপোনিনস রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখে। শর্করা ও চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস বশে রাখার ক্ষমতা আছে। সাদা শিম বাতের ব্যথা ও কফ বিনাশ করে। হলদেটে শিম সবচেয়ে উপকারী। শিমের বিচিতে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উভয় উপাদানই রয়েছে, যা হৃদরোগ সমস্যা নিয়ন্ত্রণ করে। শিমের বিচিতে প্রচুর পরিমাণ ভিটামিন B6 বা ফোলেট আছে। স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য এই উপাদানটির উপরে নির্ভর করে, যেটি শরীরের অ্যামিনো অ্যাসিড তৈরি করে কাজ সম্পাদন করে। গর্ভবতী মহিলাদের জন্য এই খাবারটি অত্যন্ত উপকারী। শিমের বিচিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উভয় উপাদানই রয়েছে, যা হৃদরোগ নিয়ন্ত্রণ করে। শিমের পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শুধু বাড়িয়েই দেয় না, রোগকে শরীর থেকে দূরে রাখে। বাজারে যতদিন শিম পাওয়া যায় প্রতিদিনের খাদ্য সঙ্গী করুন। প্রতিটা জিনিসের উপকারিতা পাশাপাশি কিছু অপকারিতার দিক থাকে, ঠিক সেইভাবে শিমেরও কিছু অপকারিতা আছে। যেমন কারো কারো শিম খেলে মাইগ্রেনের তীব্রতা বাড়তে পারে, মাথা ব্যথা হতে পারে। এছাড়া শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিলে শিম খাওয়া বাদ দিতে হবে। যারা বিষণ্ণতার জন্য মনোঅ্যামাইন অক্সিডেন্ট ইনহিবিট খান তাদের জন্য শিম বাদ দেওয়াই ভালো। এই সবজির উপাদান এসব ওষুধের সংস্পর্শে এসে রক্তচাপ বাড়িয়ে দিতে পারে।
তো বন্ধুরা, শিম সংক্রান্ত আজকের এই আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। আসলে শিম অত্যন্ত পুষ্টিকর এবং অত্যন্ত সুস্বাদু একটি খাবার। এখন শীতের দিন চলছে, অনেকেই আমরা শিম খাচ্ছি শুটকি দিয়ে, মাছ দিয়ে, ভাজি করে বিভিন্নভাবে। তো শিম এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আসলে তেমন কোনো বিষয় নয়, খুব সামান্য, কিন্তু এর পুষ্টি উপকারিতাগুলোই সবচেয়ে বেশি। তো আপনাদের যদি আমার আজকের আলোচনা ভালো লাগে এবং মনে হয় যে এটা অন্যান্য ভাই বোন শুনে উপকৃত হবে, তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।